প্রিয় ভিউয়ার্স, আপনার ফোনের মধ্যে যে সকলগুলো অ্যাপস রয়েছে তার মধ্যে থেকে গুরুত্বপূর্ণ যে অ্যাপসগুলো আছে, যে কেউ আপনার ফোনটা হাতে নিয়ে যদি এই অ্যাপসগুলো দেখতে পায় তাহলে আপনার অনেক সমস্যা হবে। তো এই গুরুত্বপূর্ণ অ্যাপসগুলো আপনার ফোনের ডায়াল প্যাডের মধ্যে একটা কোড দিয়ে যদি আপনি লুকিয়ে রাখেন তাহলে ফোনের কোনো ইঞ্জিনিয়ারও যদি আপনার এই ফোনটা হাতে নেয় তাহলে সে কখনো আপনার এই অ্যাপসগুলো দেখতে পারবে না অথবা বের করতে পারবে না। তো আমার ফোনের ডায়াল প্যাডের মধ্যে আমি কয়েকটা অ্যাপস একটা কোড দিয়ে লুকিয়ে রেখেছি। কোডটা আমি এখানে ডায়াল করব #1234#। তো ডায়াল করার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন কোডটা দিয়ে আমি আমার ফোনের ডায়াল প্যাডের মধ্যে এই অ্যাপসগুলো লুকিয়ে রেখেছি। তো কিভাবে আপনার ফোনের ডায়াল প্যাডের মধ্যে একটা কোড দিয়ে আপনার ফোনের যে সকল গুরুত্বপূর্ণ অ্যাপসগুলো রয়েছে সেগুলা কিভাবে আপনি হাইড করে রাখবেন? তো সর্বপ্রথমেই আপনার ফোনের মধ্যে এই যে সেটিংস রয়েছে এই সেটিংসটা আপনি ওপেন করবেন। তো সেটিংস ওপেন করার পর এখানে আপনি খুঁজে বের করবেন কোথায় লেখা রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। এই যে এখানে দেখতেছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি লেখা রয়েছে, এটার মধ্যে আমি একটা ক্লিক করব। তো ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচ দিকে আসব। তো নিচ দিকে আসার পর এই যে এখানে লেখা রয়েছে hide apps, এটার মধ্যে একটা ক্লিক করব। তো ক্লিক করার পর এবার এখানে আপনি 6 সংখ্যার একটা কোড দিতে হবে, যে কোনো 6টা সংখ্যা আপনি এখানে ডায়াল করবেন। তো আমি এখানে ডায়াল করব 123456। তো ডায়াল করার পর এবার এখান থেকে যে অ্যাপসগুলা আপনি আপনার ফোনের ডায়াল প্যাডের মধ্যে আপনি লুকিয়ে রাখবেন সেগুলো আপনি এখান থেকে কি করবেন, মনে করেন এখান থেকে ফেসবুকটা আপনি হাইড করবেন, এই যে সাইডের বটনটা এখানে আপনি এনাবল করে দেবেন। তারপর এখান থেকে এই যে ফাইল বাই গুগল এইটা এখান থেকে আমি হাইড করব, এটাও এনাবল করে দেব। তারপরেরটাও এখান থেকে এনাবল করব, তারপরেরটাও আমি এখান থেকে এনাবল করব। তো এনাবল করার পর এবার এই যে উপরে একটা সেটিংসের আইকন রয়েছে এটার মধ্যে একটা ক্লিক করব। তো ক্লিক করার পর এই যে এখানে রয়েছে চেঞ্জ অ্যাক্সেস কোড, এটার মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পর এবার এখানে আপনি একটা কোড ডায়াল করতে হবে। তো কোডটা কি ডায়াল করবেন, আপনি প্রথমে হ্যাশ দেবেন। তো হ্যাশ দেওয়ার পর এবার আপনি কি করবেন, যে কোনো 3টা 4টা সংখ্যা আপনি এখানে ডায়াল করবেন আপনার মন খুশি মতো। তো এখানে আমি একটা কোড ডায়াল করব 1234। তো ডায়াল করার পর সর্বশেষে আপনি কি করবেন, এই হ্যাশটা দিতে হবে। তো প্রথমেই হ্যাশ দিতে হবে আর শেষেও হ্যাশ দিতে হবে। তারপর এই যে উপরে এখানে টিক চিহ্ন রয়েছে এটার মধ্যে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখানে নিচে ডান চলে এসেছে, এখান থেকে আপনি ডান করে দেবেন। তো ডান করার পর এই যে নিচে এখানে লেখা রয়েছে hide notification for hidden apps, এইটা যদি অফ করা থাকে তাহলে এটা আপনি এখান থেকে এনাবল করে দেবেন। তারপর এখান থেকে আমি ব্যাক হয়ে চলে আসব। আসার পর এই যে ডায়াল প্যাডটা আছে এটার মধ্যে ক্লিক করব। তো ক্লিক করার পর এবার এখানে আমি এই কোডটা ডায়াল করব, এই অ্যাপসগুলা লুকিয়ে আছে না কি দেখব।
তো এখানে আমি ডায়াল করব #1234#। তো ডায়াল করার সাথে সাথে এই যে আগে আমি এই অ্যাপসগুলা এই কোডটা দিয়ে হাইড করেছিলাম, এই যে এখানে দেখতেছেন এই অ্যাপসগুলো এখানে চলে এসেছে হাইড করা আমার ফোনের মধ্যে। কখনো এই অ্যাপসগুলা যে কেউ এই অ্যাপসগুলা দেখতে পারবে না। তো ভাই, আমার এই ভিডিওটি দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।